ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনাই, এটা আনফর্চুনেট যে আজকে সকাল 8টা 45-এ রাঙাপানি একটা জায়গা আছে দার্জিলিং জেলায়, সেখানে ত্রিপুরা থেকে যেই ট্রেনটি ছেড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, একটি container goods train, যেটা 16 তারিখ আমাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা ছেড়েছিল, সেই ট্রেনের সাথে কলিশন হয় এবং সেখানে দুর্ঘটনা ঘটিত হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা থেকে 16 তারিখ 8টা 50 সকালবেলা ছেড়েছিল ফুল প্যাসেঞ্জার সহ। এই ট্রেনটিতে 23টি কোচ এবং 21টি প্যাসেঞ্জার কোচ ছিল, দুইটি VP parcel coach. আজকে সকালবেলা এই দুর্ঘটনার খবর প্রাপ্তির পর থেকে State Emergency Operation Centre full স্পিডে সেখানে কাজ করতে শুরু করেছে। হেল্পলাইন নাম্বারগুলির সাথে কানেক্টেড করার চেষ্টা করেছে, রেলওয়ে অথরিটির সাথে যোগাযোগ করেছে, secretary transport department, আমি নিজে হোম সেক্রেটারি, বিভিন্ন জায়গায় সেখানে যোগাযোগ হলো। আমাদের honourable chief minister সেখানে নিজেও মনিটরিং করতে শুরু করলেন সকাল থেকেই। এখানে দুর্ঘটনা যেটা ঘটে গেছে, ঘটনাস্থলে আমাদের স্টেট থেকে একটি টিম পাঠানো হচ্ছে। তারা আজকে বিকালে সেখানে পৌঁছে যাবে। বাগডোগরা এয়ারপোর্ট হয়ে ঘটনাস্থলে যাবে। আমাদের রাজ্যের যদি সেখানে কোনো ক্যাজুয়ালিটি বা দুর্ঘটনা জনিত কোনো কারণে ইনজুর্ড হয়ে থাকে, তাদের দেখভাল করা, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, রেস্কিউ ইত্যাদি ব্যাপারে তারা সাহায্য করবে। সেখানে অলরেডি রেলওয়ে কর্মচারীরা আছেন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, সেখানে কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকালবেলায় ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তাহলে পরে তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। ইনজুর্ড প্যাসেঞ্জার আছে, যদি সেখানে ইনজুর্ড কোনো প্যাসেঞ্জার থাকে, তাদের চিকিৎসার বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে। এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে, পাঁচজন লোক মারা গেছে এবং 30 জন আহত হয়েছে। ত্রিপুরা থেকে কেউ মারা গেছে বা আহত হয়েছে, এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি। রাজ্য সরকার এখন পর্যন্ত বিভিন্ন অ্যাঙ্গেলে মনিটরিং করে চলছে। Railway authority, railway ministry, Paschimbanga সরকার, disaster management authority পশ্চিমবঙ্গে যেটা আছে, তাদের সাথে আমাদের এই রাজ্যের disaster management authority রয়েছে, তাদের একটা হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনের মাধ্যমে এবং পার্সোনালি যোগাযোগ করারও চেষ্টা করছে। আমাদের মাননীয় chief secretary, transport secretary সবাই আমরা প্রতিনিয়ত খবরাখবর নেওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা নিজেরাও যদি কোনো কিছু জানেন, তাহলে রাজ্য সরকারের গোচরে আনার চেষ্টা করবেন। Emergency operation centre, এটার নাম্বার, তিনটি নাম্বার আছে, 1070, আর ল্যান্ডলাইন নাম্বার হচ্ছে 0381 241 6045, 241 6045। আরেকটি নাম্বার হচ্ছে 2416241। এছাড়াও emergency response support সিস্টেমের একটি নাম্বার আছে 112। এই নাম্বারগুলিতে যোগাযোগ করলে পরে আমাদের এখানে যারা কর্মচারী নিয়োজিত আছে, তারা ইমিডিয়েট রেসপন্স দেবেন এবং কনসার্ন ডিপার্টমেন্টের যিনি অথরিটি আছেন, তার মাধ্যমে যে যদি কোনো কিছু অ্যাকশন নিতে হয়, সেই অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
ডেটা এখনো আমরা আনতে পারিনি। আমরা রেলওয়ে, যে north eastern NF railway যে আছে, ওনাদের সঙ্গে আমরা যোগাযোগে আছি। হয়তো শিগগির আমরা পেয়ে যাব কতজন প্যাসেঞ্জার ছিলেন এখানে। ডেথ নেই ঠিক বলতে পারছি না আমরা, কারণ পাঁচজন মারা গেছে আমাদের কাছে খবর আছে। তো পাঁচজন যে এটা ত্রিপুরা থেকে কেউ আছে কিনা সেটা এখনো পর্যন্ত আমরা কনফার্ম করতে পারিনি।
আর টোটাল ইনজিউর্ড আছে 30 জন। তো এই 30 জনের মধ্যেও ত্রিপুরা থেকে কেউ আছে কিনা এখনও আমরা কনফার্ম করতে পারিনি। তো আমরা চেষ্টা করছি ওই নামগুলি কালেকশন করার জন্য। বিকালবেলা আমাদের কলকাতা থেকে একটা টিম যাবে নিউ জলপাইগুড়ি, ফ্লাইটের টিকিট তাদের বুক হয়ে গেছে, এইমাত্র আমার কাছে এসএমএস আসলো। তো ওরা 5:30টায় গিয়ে পৌঁছবে আর কি ইয়েতে, বাগডোগরা এয়ারপোর্ট, বাগডোগরা এয়ারপোর্টে। ওরা পৌঁছলে ওখান থেকে আমরা ডিটেলস, আমাদের লোক যখন যাবে আমরা আরও ডিটেলস তথ্য আমরা পাবো।
কতজনের টিম যাচ্ছে আমাদের এবং লিডারের কে যাচ্ছে?
দুইজন।
কারা কারা যাচ্ছে?
ত্রিপুরা ভবন থেকে ঠিক করা হয়েছে।
ত্রিপুরা ভবন থেকে ঠিক করা হয়েছে এটা, তপন গিরি, আরেকজন আছে রমেশ দাস, এই দুজনের নাম আমার কাছে এসেছে।
Sir, what kind of
Immediately they should be brought to the hospital. Bagdogra hospital সেখানে অ্যারেঞ্জ করা আছে, বাগডোগরা হসপিটালেই তাদের ট্রিটমেন্ট হচ্ছে। বাগডোগরা হসপিটাল খুব কাছাকাছি। বাগডোগরা এয়ারপোর্ট থেকে সাইট যেটা আছে সেটা hardly 25 to 30 minutes journey. তো বাগডোগরা থেকেই সেখানে হসপিটাল থেকে যোগাযোগ করা হচ্ছে। আমার সাথে কিছুক্ষণ আগেও ত্রিপুরা ভবন অথরিটির সাথে কথা হয়েছিল, তারা যোগাযোগও রাখছে সেখানে।
প্রাথমিকভাবে আপনাদের কাছে কি খবর, কিভাবে এই মালবাহী গাড়িটা একটা লাইনে এসেছে, বা এরকম কোনো খবর আছে আপনাদের?
প্রাথমিকভাবে আমি খবর পেয়েছিলাম। আমি আমার এক ব্যক্তিগত পরিচিত এক ব্যক্তি আছে, সে আমাকে খবর দিয়েছিল আর কি। সে প্রথম জানে, তারপর আমাকে দেয়। তারপর আমি এটা আমাদের চিফ সেক্রেটারিকে জানিয়েছি, ট্রান্সপোর্ট সেক্রেটারিকে জানিয়েছি, তারপর disaster management authority যারা আছে ওনাদেরকে জানানো হয়েছে। তারপর আমরা কনফার্ম করেছি আদৌ এটা ঠিক কিনা।
কালকে ঠিক না, গতকালকে অ্যাকচুয়ালি আমি যোগাযোগ করেছিলাম তাদের সঙ্গে, ওই যে গুয়াহাটি রেলওয়ে অথরিটির সঙ্গে। ওনারা টেন্টেটিভলি বলেছিল 20 তারিখ, কালকে তো 18, 19, 20। তো দেখা যাক কি হয়। টেন্টেটিভলি তারা 20 তারিখ ঠিক করেছে আর কি, এখনও ফাইনাল হয়নি। ডিটেলস প্রোগ্রাম আজকে আমাকে শেয়ার করার কথা।